আসসালামু আলাইকুম। শতদল কম্পিউটার ও সাঁটলিপির প্রশিক্ষণ কেন্দ্রের সাঁটলিপির অনলাইন ক্লাসে আপনাদের স্বাগতম। ধারাবাহিক ক্লাসে আজকের পর্ব, আজকে আমরা সাঁটলিপির উকার যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সূত্রটা হচ্ছে, যদি কোনো শব্দে উকার থাকে বা উচ্চারিত হয় তাহলে সাঁটলিপির উকে, উ কিসের মতো, ইউ এর মতন, সেই উকে আমরা যুক্ত করে শব্দ গঠন করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। সূত্রটা হচ্ছে কি, উকার যুক্ত। যদি কোনো বাংলা বা ইংরেজি শব্দে উকার থাকে বা উচ্চারিত হয় তাহলে সাঁটলিপির উকে আমরা যুক্ত করে শব্দ গঠন করব। তাহলে প্রথম শব্দ আমাদের কি, বুন। এটা হচ্ছে আমাদের ব, এই হচ্ছে উকার, এই হচ্ছে ন, বুন। আবার এটা হচ্ছে ব, তার সাথে উকার, তার সাথে ন, বুন। আবার এটা হচ্ছে ব, তার সাথে উকার, তার সাথে ন, বুন। তার পরবর্তী শব্দ আমাদের লুক। এই হচ্ছে ল, এই হচ্ছে উকার, তার সাথে ক, লুক। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের ভুলা। এই যে এটা হচ্ছে আমাদের ভ, এই হচ্ছে উকার, এটা হচ্ছে ল, এই হচ্ছে বড় বৃত্ত আকার, এটা হচ্ছে ভুলা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের খোলা। খ উকার, এই হচ্ছে ল, এই হচ্ছে আকার, খোলা। আবার ক উকার, এটা হচ্ছে ল, তার সাথে আকার, খোলা। তার পরবর্তী শব্দ হচ্ছে তুরা। এই এটা হচ্ছে ত, এটা হচ্ছে উকার, এটা হচ্ছে র, বড়বৃত্ত আকার, এটা হচ্ছে আমাদের তুরা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের ধূপা। ধ নিচ থেকে উপরে তিনের তিন অংশ, দ, এ হচ্ছে উকার, এটা হচ্ছে প, এই হচ্ছে আকার, ধূপা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের ঘুরা। এটা হচ্ছে আমাদের গ, এই হচ্ছে উকার, এটা হচ্ছে র, তার সাথে আকার, ঘুরা। এই গ উকার র আকার, ঘুরা। তার পরবর্তী শব্দ হচ্ছে বুকা। এটা হচ্ছে আমাদের ব, এই উকার, এটা হচ্ছে আমাদের ক, তার সাথে আকার, বুকা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের আলু। এটা হচ্ছে বড়বৃত্ত আ, এই যে ল, তার সাথে উকার, আলু।
তার পরবর্তী শব্দ হচ্ছে কুথা। এই যে ক উকার, এটা হচ্ছে থ আকার, এটা হচ্ছে আমাদের কুথা। তার পরবর্তী শব্দ আমাদের অপর। এইটা হচ্ছে আমাদের অপর, অপর, অ প র, অপর। তার পরবর্তী শব্দ হচ্ছে বুতাম। এই যে এটা হচ্ছে ব, আস্তে করে উকার দিবেন, এই হচ্ছে থ, তার সাথে আকার, তার সাথে লম্বা একটি টান হচ্ছে ম, বুতাম। তার পরবর্তী শব্দ হচ্ছে অপবাদ। এটা হচ্ছে অ, এটা হচ্ছে প, এটা হচ্ছে ব, তার সাথে আকার দ। এখানে একটা বিষয় লক্ষণীয় হচ্ছে ব হচ্ছে আমাদের তিনের কয় অংশ? তিন অংশ, আর প হচ্ছে আমাদের তিনের দুই অংশ। কিন্তু আমাদের গড় কিন্তু একটাই, এই যে গড়টা আছে এখান থেকে এখান পর্যন্ত, এর বাহিরে আমরা যেতে পারবো না। সুতরাং প এবং ব আমাদেরকে একই করে লিখতে হবে। সেই ক্ষেত্রে আমাদের পটাকে আমরা একদম ছোটো করে দিব, তারপরে আমরা বটাকে পর মতন করে লিখব। তার পরবর্তী শব্দ আমাদের গোলাপ। এটা হচ্ছে গ উকার, এটা হচ্ছে ল আকার, এ হচ্ছে প, গোলাপ। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের গোপন। গ উকার প ন, গোপন। এটা হচ্ছে গ উকার প, এ হচ্ছে আমাদের ন, গোপন। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের কিশোর। এই যে এটা হচ্ছে আমাদের ক ইকার স উকার, ওই হচ্ছে বয়শূন্য র, এটা হচ্ছে আমাদের কিশোর। তার পরবর্তী শব্দ আমাদের চুর। এটা হচ্ছে আমাদের চ, এই হচ্ছে উকার, এটা হচ্ছে বয়শূন্য র, চুর। এতক্ষণ আমরা উকার যুক্ত করে বিভিন্ন শব্দ কিভাবে লিখতে হয় তা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা এই শব্দগুলোর আলোকে বাক্য রচনা করব, যেই বাক্যের মধ্যে আমরা বিগত যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলোরও বিভিন্ন শব্দ থাকবে। তাহলে প্রথম বাক্য হচ্ছে অপরের অপকার করিও না। তাহলে এটা হচ্ছে অপরের, অ প র একার র, অপরের অপকার, এই হচ্ছে অ, এটা হচ্ছে প, এই যে ক, এই আকার, তার সাথে বয়শূন্য র, এটা হচ্ছে অপকার। করিও না, ক রয়ের মাত্রা ই, করি, এই আমাদের উ, এটা হচ্ছে করি ও, এই হচ্ছে হাইপেনের মতো দন্তন্য, তার সাথে আকার, করিও না।
তার পরবর্তী সব বাক্যে আমরা যাই, ভুঁড়ের আলু দেখতে লাগে ভালো। তাহলে আগে লিখবো আমরা ভুঁড়ের, এটা হচ্ছে আমাদের ভ, তার সাথে উকার, তার সাথে র আকার, এই হচ্ছে আরেকটা র, ভুঁড়ের। তারপরের শব্দ হচ্ছে আলু, এই যে এটা হচ্ছে আ ল উ, আলো। দেখতে, এই যে দ একার ক, এটা হচ্ছে ত বড়বৃত্ত আকার, দেখতে। লাগে, ল আকার, এই যে গ তার সাথে আকার, লাগে ভালো, এটা হচ্ছে ভ আকার ল ও, ভালো। তার পরবর্তী বাক্য হচ্ছে ভুলা একটা বোকা লোক। তাহলে শুরুতে আমরা আগে লিখি ভুলা, এই যে ভ উকার, এটা হচ্ছে ল বড়বৃত্ত আকার, ভুলা একটি, এই যে বড়বৃত্ত এ ক টয়ের মাথা ই, একটি। বুকা, এটা হচ্ছে আমাদের ব, এই যে উকার, এটা হচ্ছে ক আকার, বুকা। লোক, এটা হচ্ছে ল, এই যে উকার, তার সাথে আমাদের ক, ভুলা একটা বোকা লোক। তার পরবর্তী বাক্য ঘোড়া গাড়ি টানে। আগে আমরা লিখবো কি ঘোড়া, গ ওকার র আকার, ঘোড়া গাড়ি, গ আকার র তার মাথায় ই, গাড়ি টানে, এটা হচ্ছে ট তিনের দুই অংশ, তার সাথে বড়বৃত্ত আকার, তার সাথে দন্তন্য, তার সাথে আকার, ঘোড়া গাড়ি টানে। তার পরবর্তী বাক্য হচ্ছে সৎ লোককে ভোট দাও। আগে লিখবো সৎ, স কি উপর থেকে নিচে, এই যে স, এ হচ্ছে ত, সৎ লোককে, এই যে ল ওকার, এই যে ক লুক, আরেকটা ক আছে আমাদের, এখান থেকে লিখবো, এই যে ক, তার সাথে বড়বৃত্ত আকার, লোককে ভোট, এটা হচ্ছে ব, তার সাথে উকার, তার সাথে ট, বুট। দাও, দাও মানে কি, এই যে দাও, দ, তার সাথে আকার, তার সাথে এই হচ্ছে আমাদের উ, দাও। সৎ লোককে ভোট দাও। তার পরবর্তী বাক্য হচ্ছে গোলাপ গাছে কাঁটা আছে। আগে লিখবো আমরা কি গোলাপ, এটা হচ্ছে গ উকার ল, এই বড়বৃত্ত আকার, তার সাথে প, এটা হচ্ছে গোলাপ গাছে, এই যে গ আকার, এই হচ্ছে চ আকার, গাছে, দুইটা চ আছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। গাছে কাটা, এই হচ্ছে ক, তার সাথে আকার, তার সাথে ট, তার সাথে বড়বৃত্ত আকার, কাটা আছে, এই হচ্ছে বড়বৃত্ত হচ্ছে আ, এই হচ্ছে চ, তার সাথে আরেকটা বড়বৃত্ত আছে, দুইটা চ আছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারবেন।
তার পরবর্তী সব বাক্য হচ্ছে আমাদের 16 আনা বুঝে নাও। তাহলে লিখবো আগে 16, এ হচ্ছে স উ, তার সাথে ল, 16 আনা। আকুই কি? আ হচ্ছে বড় বৃত্ত, আ, এ হচ্ছে ন, এ হচ্ছে আকার, আনা। বুঝে, এ হচ্ছে ব ওকার, এ হচ্ছে জ আকার, বুঝে। নাও, এই হচ্ছে ন, তার সাথে আকার, তার সাথে ও। এই জায়গায় বুঝে ব তিনের তিন অংশ, জ তিনের তিন অংশ, এই জন্য দুটাকে আমরা ছোট ছোট করে লিখছি। এতক্ষণ আমরা উকার যুক্ত করে কিভাবে বাংলা শব্দ লিখতে হয় সেই বিষয়ে আলোচনা করেছি। এই যে এখানে আসরগুলা দেয়া আছে, আপনারা আবার দেখে নিতে পারেন। এই বাংলা আসরের মধ্যে যদি কারো কোনো শব্দ বুঝতে সমস্যা হয় বা আসর দিতে সমস্যা হয়, তাহলে আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। যদি এই ক্লাসটা বুঝে থাকেন তাহলে এখন আমরা যাব ইংরেজি ক্লাসে। তাহলে উকার যুক্ত করে ইংরেজি শব্দ গঠন করব আমরা এখন। তাহলে ইংরেজি প্রথম শব্দ আমাদের ভুট। তাহলে ব উকার, এই হচ্ছে ট, বুট। তার পরবর্তী শব্দ নুট, এই হচ্ছে ন, এটা হচ্ছে উকার, তার সাথে ট, নুট। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের ক্রস। তাহলে ক্রসে কি আছে? ক র উকার, এই হচ্ছে আমাদের স, ক্রস। তার পরবর্তী শব্দ হচ্ছে গ্রোস। তাহলে গটা বড়, গ র উকার স, এটা হচ্ছে গ্রোস। তার পরবর্তী শব্দ আমাদের শু, এস এস কি চ না, এই যে চ তার মাথায় উ, শু। তার পরবর্তী শব্দ হচ্ছে নো। পরবর্তী শব্দ হচ্ছে কি আমাদের নো। এই হচ্ছে ন, তার সাথে উকার, নো। এই হচ্ছে ন, তার সাথে উকার, নো। তার পরবর্তী শব্দ হচ্ছে আমরা যদি লিখি স্লো, SLOW, তাহলে স্লো, এই হচ্ছে স ল উকার, স্লো। আপনাদের বইয়ের 12 পৃষ্ঠা আপনারা খুলেন, 12 পৃষ্ঠায় এই শব্দগুলো আছে, নিশ্চয় সবাই বইটা সামনে রাখবেন। স্লো, স্লো এর পরে শব্দ হচ্ছে স্টোন, স্টোন। মনে রাখবেন, যদি কোনো শব্দের শুরুতে এস থাকে তাহলে সবার আগে আমরা এসটা লিখব, লিখে বাকি শব্দটা গঠন করব। তাহলে স্টোনের যদি আমরা এসটা লিখে দেই তাহলে এস আমাদের শেষ রয়েছে কি টুন, এস লেখা শেষ রয়েছে কি টুন। এই যে ট, এই হচ্ছে উকার, এই হচ্ছে ন। আবার ভালো করে মনে রাখেন, যদি কোনো ইংরেজি শব্দের শুরুতে এস থাকে তাহলে সেটা আগে আমরা এস লিখে বাকি শব্দটা গঠন করবো। যেমন হচ্ছে স্টোন, তাহলে স লিখছি, এস শেষ রয়েছে কি টুন, এই যে ট উকার, এই হচ্ছে ন, স্টোন। তার পরবর্তী শব্দ আমাদের স্টোরি। স্টোরি, তাহলে শুরুতে এস লিখবো আমরা, এই যে এস লিখে শেষ রয়েছে কি টোরি, ট র, এই হচ্ছে ইকার, এটা কি হচ্ছে স্টোরি। তার পরবর্তী শব্দ আমাদের লুকেট। লুকেট, তাহলে ল ওকার, এই ক বড়বৃত্ত আকার, তার সাথে ট, লুকেট। তার পরবর্তী শব্দ আমাদের ক্লথ, তাহলে ক ল ওকার, এই হচ্ছে আমাদের থ, এটা হচ্ছে আমাদের ক্লথ। তার পরবর্তী শব্দ আমাদের ফোন, তাহলে পিএইচ নিশ্চয়ই ফ, ফ ওকার, এই হচ্ছে ন, ফোন, ফ ওকার, এই হচ্ছে ন, ফোন। তার পরবর্তী শব্দ আমাদের হুপ, তার মানে শুরুতে হ আছে। হ নিয়ে একটু কথা বলি, আপনারা শোনেন। যদি কোনো ইংরেজি শব্দের অথবা বাংলা শব্দের শুরুতে হ, ইংরেজিতে কি এইচ থাকে, তাহলে আগে দেখবেন সেই হটা কি একা আছে নাকি তার সাথে আকার একার রসিকার দিঘিকার আছে। যদি হয়ের সাথে আকার একার রসিকার দিঘিকার থাকে তাহলে হটা বাদ দিয়ে বাকিটুকু লিখবেন। যেমন হুপ আছে, হুপটা যদি আমরা বাংলাতে লিখতাম কীরকম হইতো, এখানে একটু নোট, এরকম হইতো, এরকম হইতো না হুপ। তাহলে তার সাথে কি আছে, উকার আছে। আমরা আগে উকারটা লিখবো, আগে উপ লিখবো, এই উ প হুপ লিখছি। এখন এই যে হ ফুল স্টপটা দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের কি হুপ। বাংলাতেও সেম, যদি বাংলাতে এরকম থাকে হুক থাকে তাহলে আমরা কি লিখবো আগে অ ক, অক লিখছি, এর সাথে ও দাম, এটা হচ্ছে হুক। এতক্ষণ আমরা ওকার যুক্ত করে ইংরেজি বেশ কিছু শব্দ কিভাবে গঠন করতে হয় তা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা এই উকার যুক্ত করে বিভিন্ন বাক্য কিভাবে তৈরি করতে হয় তা নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথম বাক্যটার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারবো আমরা কি, it is a blue book. তাহলে ইট আমরা লেসন 3-তে নিশ্চয়ই পড়েছি, লেসন 3 অথবা লেসন 4-এ আমরা পড়েছি ইট। ট এর সংক্ষিপ্ত রূপ কি, এটা হচ্ছে আমাদের ইট, এটা পড়েছি আমরা ইজ. এই ইজ নিয়ে একটু কথা বলি, এটা একটু মনে রাখেন।
স দিয়ে আমাদের দুইটা শব্দ আছে, একটা হচ্ছে ইস, একটা হচ্ছে হিস। মনে রাখবেন আমরা এই যে বামের যে সটা, এটাকে আমরা কি ধরবো? ইস ধরবো, কারণ ইস ব্যবহৃত হয় বেশি। আর এই বামের সটাকে আমরা হিস ধরবো, এই দুইটা মনে রাখবেন। যে ওই একটা হচ্ছে ইস, একটা হচ্ছে কি হিস। তাহলে লিখবো it is a, হতে কি আমাদের এ এন, এই যে it is a blow, এই হচ্ছে ব ল ও ব্লো বুক, এই হচ্ছে ব উকার, এই হচ্ছে আমাদের ক, it is a blue book. তার পরবর্তী শব্দ আমাদের দিস. পরবর্তী বাক্যটা হচ্ছে this is his bedroom. আচ্ছা, this, this কিভাবে শিখছিলাম আমরা লেসন 2-তে? অর্ধবৃত্ত। এটা হচ্ছে আমাদের দিস, এটা হচ্ছে আমাদের কি অতিরিক্ত আসর। This is, ওই যে আমার উপরের কথা চলে আসছে, this is, এই যে এটা আমাদের ইস আর এটা আমাদের হিস, তাহলে this is his bed. এই যে ব একার তার সাথে ড, বেড। রুম, এই হচ্ছে র তার সাথে উকার, লম্বা একটি রেখার নাম হচ্ছে ম। This is his bedroom. তার পরবর্তী বাক্য হচ্ছে asked him to do it. Ask, তাহলে আ, এই হচ্ছে স, এই হচ্ছে ক, আস্ক হিম। তাহলে হিমের জায়গায় আমরা আগে কি লিখবো? ইম, ইম লিখবো, তার উপরে একটা ফুটা দিব, কি হচ্ছে হিম। টু, এই হচ্ছে ট তার সাথে উকার, টু, এভাবে দিতে পারেন অথবা ট উকার এভাবে দিতে পারেন, যেভাবেই দেন একবার দিলেই হয়েছে। টু do, এই হচ্ছে ড এভাবে দিতে পারেন, এই হচ্ছে ড এভাবে দিতে পারেন। তারপরে হচ্ছে ইট, ইটের জন্য আমরা কি শিখছিলাম? ট, এই হচ্ছে it. Ask him to do it. তার পরবর্তী বাক্য হচ্ছে it is true. It is, এই যে এটা হচ্ছে আমাদের ইট, এটা হচ্ছে আমাদের is, true, ত র উকার, ট্রু। আরেকটু কথা বলি এখানে, ইস যদি কোনো শব্দের সাথে যুক্ত করে লিখতে চান তাহলে আপনারা সবসময় কোনটা লিখবেন? ডানেরটা লিখবেন। যেমন এই বাক্যটা যদি আমরা অন্যভাবে লিখি একসাথে, এসকে যদি আমরা ইসকে যদি ইটের সাথে যুক্ত করি তাহলে কীরকম হবে? এরকম হবে, এই যে ইট তার সাথে স, it is true, ত র উ। মনে রাখবেন ইসকে যখন কোনো শব্দের সাথে যুক্ত করে লিখবেন তখন বামের ডানের স দিবেন, আর যদি মুক্ত করে লিখেন তাহলে কোনটা দিবেন? বামের স। তার পরবর্তী বাক্য পুর নিট ফুট। তাহলে প্রথম লিখবো আমরা পুর, এই হচ্ছে প উকার র, পুর। তার পরবর্তী শব্দ হচ্ছে নিট, এই ন তার মাথায় ই তার সাথে ড, নিট ফুট। এই হচ্ছে ফ উকার, এই হচ্ছে ড, ফুট।
তার পরবর্তী বাক্য Rana will go to school. Rana, এই হচ্ছে র, তারপরে বড় বৃত্ত আঁকা, তার সাথে ন, তার সাথে বড় বৃত্ত আঁকা। রানা will well, আমরা লেসন 4-এ পড়েছি কি এল এর সংক্ষিপ্ত রূপ পড়েছি কি will well, তাহলে এই হচ্ছে ওয়েল। তাহলে রানা উইল, এটা উইল এটা ওয়েল দুইটাই। এখন কিভাবে বুঝবেন উইল নাকি ওয়েল, সেটা আপনি কি বাক্য থেকে বুঝতে পারবেন? নিশ্চয়ই আপনি বলবেন না Rana will go to school, নিশ্চয়ই আপনি বলবেন কি Rana will go to school. Will go, এই হচ্ছে গ, তার সাথে উকার গো, এই হচ্ছে ট, তার সাথে উকার টু, তারপরে স্কুল, এই যে স ক উকার ল, school. Rana will go to school. তার পরবর্তী সর্বশেষ বাক্য আমাদের দি, লেসন 2-তে আমরা এই থকে বলেছি কি দি, এই হচ্ছে ফার, এটা হচ্ছে ম আকার, এই হচ্ছে র, ফার্মার। The farmer has, তার মানে আমরা আগে কি লিখবো এইচ এস, তার উপরে আমরা কি দিব ফুটা দিব হ্যাজ টু। টু দুইভাবে লিখতে পারেন, ইংরেজি টুও লিখতে পারেন অবলিক, অথবা এই টয়ের মতো ও দিতে পারেন টু। বুলস, ব উকার ল, এই হচ্ছে স, বুলস। এতক্ষণ আমরা উকার যুক্ত করে কিভাবে বাংলা ও ইংরেজি বিভিন্ন শব্দ গঠন করতে হয়, অর্থাৎ বিভিন্ন শব্দের আসর কিভাবে দিতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এই আলোচনার মধ্যে যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় কোনো শব্দ, বাক্য বা আসর বুঝতে, তাহলে আমাদেরকে জানাবেন, অর্থাৎ কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এই শব্দগুলো আপনারা বেশি বেশি যে যত বেশি প্র্যাকটিস করবেন সে তত বেশি সাঁটলিপি ভালো করে পারবেন। তাহলে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে প্রশ্ন করেন, আমরা আনসার দেব। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে বলেন, আমরা আনসার দেবো ইনশাআল্লাহ। আমরা এখনও লাইভে আছি, আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, অথবা বিগত ক্লাস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন, সমস্যা নেই, বিগত ক্লাসের প্রশ্নগুলো আমরা আনসার দেবো ইনশাআল্লাহ।
হয়ে গেছে ওই যে লেখার এই জায়গাতে এই জায়গাতে কত এখানে টাকা কাটতে বা জিনিসের সিস্টেম মালগুলো নিতে হয়, তাই না? তোমার জায়গা থেকে বলো, তোমার জায়গা থেকে বলো, কোনো সমস্যা টমস্যা নাই।
ওর বেশি জেরা টেরা করতেছিল এই আর কি।
উপবাদ শো
তা আমি রীতিমতো
ও আচ্ছা, একজনের প্রশ্ন করছেন অপবাদ কিভাবে? আচ্ছা, অপবাদটা আমরা আবার দেখাই। ধরেন এখানে আমরা দেখালাম অপবাদ। আচ্ছা দেখেন, ও লিখছি, উ, এটা হচ্ছে অ। এখন আমাদের লাইন হচ্ছে কি অ প বাদ। দেখেন এই যে প তিনের দুই অংশ, ব তিনের তিন অংশ। এখন আমার কথা হচ্ছে আমাদের গড় হচ্ছে এতটুকু, এর বাইরে যাওয়া যাবে না। এখন এই গড়ের মধ্যে প আমাদের কয় অংশ ছিল? তিনের দুই অংশ। এটাকে আমরা লিখবো তিনের এক অংশ। ছোটো করবো, ছোটো করে লিখতে হবে অ প, এই যে ব আকার, এই হচ্ছে দ, অপবাদ। এখন আপাতত অপবাদ এভাবে শিখেন, পরবর্তী লেসনে আপনাদের অপবাদের একটা শর্টকাট নিয়ম আছে, যখন আমরা পরবর্তী ধরেন 15-20 লেসন পড়বো তখন এটা আপনারা সহজে লিখতে পারবেন। এখন আপাতত এভাবে শিখেন, ছোটো করে লিখবেন অ প, এ হচ্ছে বা, এ হচ্ছে দ, অপবাদ।
শোটা, তারপর গাছেরটা,
আরেকজনে বলছেন গাছেরটা কিভাবে লিখবেন? আচ্ছা আগে গাছেরটা, এই যে দেখেন গ আকার, এই যে ছয় আকার র, গাছের, এতটুকু গাছের শেষ, এই যে ট তার সাথে আকার, গাছেরটা।
গাছটা, শো।
সু লিখবেন। আচ্ছা সু, আরেকজন বলছেন সু, SSOW। আচ্ছা SS এর জন্য আমাদের কি, এই যে স তার সাথে এই যে উকার, বাংলাটা আমাদের কীরকম? বাংলাতে এই সুটা লিখলে এভাবে লিখতাম না, তাহলে স উকার, তার মানে তালব্য স কীভাবে, তিনটা স এভাবে না, তার সাথে কি উকার, এটা হচ্ছে সু। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদেরকে বলেন, আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রতিদিন এই আপনারা প্রশ্ন করে রাখবেন, আমরা মানে ক্লাস শেষ করার পরবর্তী 5 মিনিট সময় দিব আমরা, শুধু এই ক্লাসের মধ্যে 5 মিনিট আমরা কি করব, বিভিন্ন সমস্যার সমাধান করব। ঠিক আছে, তাহলে।